নমস্কার, আমি দুস্টু বিশ্বাস, কাঁচরাপাড়ায় থাকি। আমি একজন হোম মেকার। রান্না করতে আমি ভীষণ ভালোবাসি। সেই ভালো লাগা থেকেই শ্রীমতির দরবার আয়োজিত হোম শেফ সিজন থ্রির অনলাইন কুকিং কম্পিটিশনে পার্টিসিপেট করেছি। আমি স্ন্যাক্স সেগমেন্টে ব্যাঞ্জো কাটলেট তৈরি করব। আমার তৈরি করা এই ব্যাঞ্জো কাটলেটের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে শ্রীমতির দরবারকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন রান্নাঘরে যাই আর তৈরি করে নিই আমার স্ন্যাক্স সেগমেন্টের ডিশ ব্যাঞ্জো কাটলেট। Sreemotir Darbar আয়োজিত হোম শেফ অনলাইন কুকিং কন্টেস্টের দ্বিতীয় পর্যায়ে স্ন্যাক্স হিসাবে আমি তৈরি করছি ব্যাঞ্জো কাটলেট। চলুন এই ব্যাঞ্জো কাটলেট তৈরি করতে কি কি উপকরণ নিয়েছি চটপট চোখ বুলিয়ে নিই। ব্যাঞ্জো কাটলেট আমি বেগুন দিয়ে তৈরি করব। ঠিকই শুনছেন, বেগুন দিয়ে তৈরি হবে ব্যাঞ্জো কাটলেট। সেজন্য পরিষ্কার করে আমি দুটো বেগুন কেটে নিয়েছি আর বোটা সমেত মাঝ বরাবর টুকরো করে নিয়েছি। লাগবে চিকেন কিমা, ব্রেড ক্রাম্ব, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কার কুচি, ধনে পাতার কুচি, পুদিনা পাতা কুচি, লাগবে রসুন পাতা কুচি, একটা গোটা আলু ম্যাশ করে রেখেছি। সেই সঙ্গে লাগছে ধনে, জিরে, মৌরি, শুকনো লঙ্কা হালকা রোস্ট করে গুঁড়িয়ে। গ্যাস অন করে প্যান বসানোর আগে বেগুনগুলো কুড়ে নিতে হবে। সেজন্য আমি একটা আইসক্রিম স্কুপার নিয়েছি। এখন এর ভেতরের শ্বাসটা কুড়ে নেব। ঠিক এভাবে স্কুপ করে নিতে হবে।
পুরো একটা নৌকোর খোলের মতো তৈরি করে নিয়েছি। প্রত্যেকটা এভাবে কুড়ে কুড়ে মাঝখানে পুর ভরার মতো অংশ রেডি করে নিতে হবে। চার টুকরো বেগুনের খোলকে আমি এরকম কুড়ে নিয়েছি। এখন প্যানে তেল দেব। সম্পূর্ণ রান্নাটা আমি সাদা তেলে করছি। প্যান গরম হয়ে গেছে, এখন এতে তিন টেবিল চামচ সাদা তেল আমি দিয়ে দিচ্ছি। তেল গরম হতেই রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে হালকা সতে করব। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজের কুচি। আমি পেঁয়াজটা ঠিক কুচি করে নিই, খানিকটা কিমার আকারে তৈরি করেছি, যাতে খুব ভালোভাবে এটা মজে আসতে পারে। আর খুব অল্প নুন দিলে এটাতে তাড়াতাড়ি কালারও চলে আসবে। দিচ্ছি খুব সামান্য পরিমাণে নুন। এরপর অল্প অল্প করে নুন মেশাতে থাকবো। একটু রং ধরলে এতে রসুন কুচি, কাঁচা লঙ্কার কুচি এবং চিকেন কিমা অ্যাড করব। আপনারা চাইলে মাটন কিমা দিয়েও এই ব্যাঞ্জো কাটলেট তৈরি করতে পারবেন। নুন দেওয়ার সাথে সাথে এটা খানিকটা একটু মজে এসছে, হালকা একটু গোলাপি রং ধরতে শুরু করেছে। ঠিক এই সময় আমি রসুন কিমা দিয়ে দিচ্ছি। একটা গোটা পেঁয়াজ ব্যবহার করেছিলাম আর আমি রসুন কিমা দিয়েছি প্রায় দু টেবিল চামচ মতো। ভালোভাবে নেড়েচেড়ে রং ধরা পর্যন্ত অপেক্ষা করে চিকেন কিমা অ্যাড করব। রং ধরতে শুরু করেছে, ভালোভাবে বাদামি হয়ে আসলে চিকেন অ্যাড করে দিচ্ছি। আমি আড়াইশো গ্রাম চিকেন কিমা ব্যবহার করছি এই ব্যাঞ্জো কাটলেট তৈরি করতে। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে পুরটা রেডি করতে হবে। ভালোভাবে নাড়াচাড়া করে এখন এতে পরিমাণ মতো নুন আর হলুদ অ্যাড করে দিচ্ছি।
হলুদটা খুব অল্প পরিমাণে ব্যবহার করব, এক চুটকি মতো দিলাম। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে সতে করে একে একে মশলার গুঁড়ো যেটা রেডি করেছিলাম, ধনে জিরে মৌরি আর শুকনো লঙ্কা, গোটা গরম মশলা হালকা রোস্ট করে ভাজা মশলা তৈরি করেছি, সেটা অ্যাড করে দেব। ঝালের জন্য ব্যবহার করছি কাঁচা লঙ্কার কুচি। আপনারা চাইলে কাঁচা লঙ্কার সাথে সামান্য লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম ধনে পাতার কুচি, দিচ্ছি পুদিনা পাতা কুচি, পেঁয়াজের পাতা কুচি, যাকে আমরা স্প্রিং অনিয়ন বলে থাকি, আর দিচ্ছি সেই সঙ্গে ভাজা মশলার গুঁড়ো। সবটা ভালোভাবে নেড়ে সেদ্ধ ম্যাশ করা আলুটা অ্যাড করব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে থাকার দরুন চিকেন থেকে জল ছাড়তে শুরু করে দিয়েছে। আর এই রান্নাটা করার জন্য আলাদা করে জল ব্যবহার করব না। এই রান্নায় আদার ব্যবহার হয় না, তবুও স্বাদটাকে একটু বাড়াবার জন্য আমি হোমমেড আদার গুঁড়ো ব্যবহার করছি। এই আদাটা গ্রেট করে কুড়িয়ে নিয়ে আমি রোদ্দুরে শুকিয়ে গুঁড়িয়ে রেখেছিলাম, সেটাই এই রান্নায় ব্যবহার করলাম। ভালোভাবে কষে একটু ঢেকে দেব যাতে চিকেনটা ভালোভাবে ময়েস্ট হয়ে যায়। সবশেষে এখন ম্যাশ করা আলুটা অ্যাড করে দিচ্ছি। আমি হাত দিয়ে এটা ম্যাশ করিনি, খোসা ছাড়িয়ে নিয়ে গ্রেট করে নিয়েছি। ভালোভাবে এখন চিকেন কিমার এই পুরটার সাথে মাখিয়ে একটা মন্ডের মতো তৈরি করে পুরটা রেডি করে নিয়ে ঠান্ডা করে নেব। তারপর বেগুনের মধ্যে ভরে ডিমের গোলায় ডুবিয়ে ব্রেড ক্রাম মাখিয়ে ভেজে নেব ব্যাঞ্জ কাটলেট। পুরটা এখন আমার একদম রেডি হয়ে গেছে। গ্যাস বন্ধ করে আমি পুরটা ঠান্ডা করে নিচ্ছি। পুরটা ঠান্ডা হয়ে গেছে। এখন এই কাঁচা যে ডিমটা ছিল তাতে খুব সামান্য পরিমাণে নুন অ্যাড করে ডিমটা ফেটিয়ে নেব।
ফ্যাটানো ডিমটা পাশে সরিয়ে রেখে বেগুনটা নিয়ে নিচ্ছি। আর এই যে অংশটা আমি স্কুপ করে সরিয়ে নিয়েছিলাম তা বাদ দিয়ে রেখে ফাঁকা জায়গাটায় যে পুরটা রেডি করেছিলাম তা ভরে নেব। ব্যাঞ্জো কাটলেট খেতে দুর্দান্ত লাগে। যে কোনো হাউস পার্টিতে আপনি এটা বানিয়ে বন্ধুদের মাঝে তাক লাগিয়ে দিতে পারেন। এভাবে প্রত্যেকটা পুর ভরে নেব চারটে বেগুনের টুকরোতেই। আবারও একটা বেগুন নিয়ে নিলাম আর তাতে পুরটা ভরে নিচ্ছি। সব কটা বেগুনে একইভাবে ভরে নিতে হবে। এখন এই ডিমটা ব্রাশ করে প্রত্যেকটা বেগুনের ওপরে দিয়ে নিতে হবে। সবটা বেগুন ডুবিয়ে যদি ডিম মাখাতে চাই তাহলে পুরটা বার হয়ে যেতে পারে, সেজন্য এই ব্যবস্থা করেছি। একইভাবে প্রত্যেকটা বেগুনের ওপরেই এগ ব্রাশ করে নেব। প্রথমটা হয়ে গেছে, সরিয়ে রাখলাম। দ্বিতীয় বেগুনে একইভাবে এগ ব্রাশ করে নিচ্ছি। প্রত্যেকটা বেগুনে একইভাবে ব্রাশ করে নিলাম, আর একটাই মাত্র বাকি। খুব তাড়াতাড়ি এটার মধ্যে ভরে নিই। ব্রাশ করা হয়ে গেলে এবার ব্রেড ক্রাম মাখিয়ে নেব। এখন প্রত্যেকটা বেগুনের ওপর ব্রেড ক্রাম চেপে চেপে বসিয়ে দিতে হবে। ঠিক যেভাবে হাত দিয়ে চেপে চেপে রেডি করলাম, আপনারাও একইভাবে তৈরি করে নেবেন। সব কটাতে একইভাবে আমি হাত দিয়ে চেপে চেপে এভাবে ব্রেড ক্রাম দিয়ে নেব, যাতে কোনোভাবেই পুরটা বাইরে বেরিয়ে আসতে না পারে।
সব কটা বেগুনের গায়ে আমি ব্রেড ক্রাম মাখিয়ে নিয়েছি। ঠিক এইভাবে আমি ফ্রিজে সেট হতে দেবো মিনিট দশ। গ্যাস অন করে আবার প্যান বসিয়ে দিলাম। এখন ভাজার জন্য সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন খুব সাবধানে বেগুনটা তেলে বসিয়ে দিতে হবে। অতিরিক্ত ব্রেড ক্রামটা ঝরিয়ে নিয়ে তারপরেই বেগুনটা দেবেন। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে একটু ভেজে নেওয়ার পর খুব সাবধানে বেগুনটা উল্টে দিতে হবে। দুপিঠ সুন্দর লালচে করে ভেজে আমার ব্যাঞ্জো কাটলেট একদম রেডি। সার্ভ করে ফেরত আসছে কিছুক্ষণ পর। বাকি দুটো একইভাবে ভেজে নেব। খুব সাবধানে তেলের মধ্যে উল্টে দিতে হবে বেগুনটা। তারপর দু পিঠ সুন্দর লালচে করে ভেজে রেডি হবে ব্যাঞ্জো কাটলেট। আমার ব্যাঞ্জো কাটলেট সেজে গুজে একদম রেডি। ওপর থেকে ধনে পাতার কুচি আর একটু চাট মশলা স্প্রিঙ্কেল করে ছড়িয়ে দিয়ে পরিবেশন করছি ব্যাঞ্জো কাটলেট। আশা রাখছি এই রেসিপিটাও আপনাদের অন্য রেসিপির মতোই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে শ্রীমতির দরবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমার তৈরি করা ব্যাঞ্জো কাটলেট একদম রেডি। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে শ্রীমতির দরবারকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।